বাজার যাবেন না? বাজার যায় মরুচ নাই, আদা নাই, কিচ্ছু নাই ঘরটা, যাবেন না বাজার?
বাজার যায় কি করবেন?
সকালে উঠে কুর্তি বিড়াইছেন, সকালে উঠিয়ে দেওয়ানি বিড়েন বাজার বাদ দিয়া।
জেলে আছে ওইলে না চলে,
কি যাইলে আসে উইলে চলে,
জেলে চাল ঠাল না সবে আছে।
চাউল টাউল লইলে হবে, আর কিছু লাগবে না। ইয়ে
আজকে আর কিসের লাগে? আজকে কি কি কও তো, কি কও না?
কি আজকে কি আজকে তোমায় কর, তোমার রং লাগছে।
আচ্ছা আচ্ছা উনিশ তারিখ আজকে কি
কি আজকে ভোটটা কি হয়েছে?
ভোট? ভোটের
ভোট হয়েছে কি হয়েছে? তোমার কি রং লাগছে ভোট দেখিয়া?
ভোটের দিনে বাজার কিসের লাগে? আরো কিসের লাগে?
লাগে না? ভোটের দিনত কি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে ভোট দিবে যাবো নাকি? ইয়ে
ভোটের দিনে না অতি খাওয়া দাওয়া দেখেন না, পার্টিগুলো খাওয়ায়,
উঠতে উঠতে তোমার শ্বশুর খুয়ায়, উঠতে খুয়ায় কায়?
সব পার্টি না আজকে খাওয়ায়। ভোটের দিনে দেখে দেখে নিয়ে যায়, খাও খাও খালি খাও।
খুয়াইলে হবে, খাইলে হবে। মু তো খুয়াইবে যে কাই খোয়া খুয়াও, কাই খাই খাও, নিজের কোনো ওজন নাই, যেটা সেটা যাই হানা খাবো দেখাইতে গেলে।
হ্যাঁ বা ওটি খোয়াবে, খামো আজকে, বাস হয়ে যায়। আর কিসে আজকে
তোমার যাই খান, আমার বাজার আনি দেন, আমার বাড়িতে আন দিব, মারবো খামো। আমার মানুষের ওই ইয়ে দেখি নমো না, কাহিনী বানায়। ভোটের দিন ভোট দিবে যাবো, অতি খামো। ইয়ে
অতি খেলে আজকে বাজারটা বাঁচবে, সবাই বাঁচবে, আর কি খাওয়া লাগে বাড়িতে লাগে?
তোমার বেশি বাজার ওই ওই কাটিং এ ধান দাম নিবেন না কয়া দিলুম, বুঝছেন তো?
কি কাটিং ভালো শুনো মুই কং, আজকে যে ভোটের দিন উনিশ তারিখ ভোট, আজকে ভোটের দিন কি করে সব পার্টি খাওয়া দাওয়া করায়। হ্যাঁ ওটি সকালেও খামো, দুপুরেও খামো, রাত্রিও খামো, এ খামো। তাহলে কি আজকে বাজার করা লাগবে না, বাড়িতে রান্না করা লাগবে না? দেখো বাড়িতেও বাঁচি গেল, তোমার খাটনিও বাঁচি গেল রান্না করা, তাহলে কত সুবিধা। আজকের দিন বাদ দাও,
মোর তো মনে হয় আজকে ভোট না হয়, তোমার মনে হয় বউ ভাত, তোমার তুই শ্বশুর বউ ভাত দিবে, খেয়ে আসবেন। তোমার নিমন্ত্রণ পত্র দিছে, যাই খেয়ে আসবেন। বেশি কাহিনী মারে ধরছে,
বা ভালো তো, বউ ভাতে হোক বউ ভাতে হোক যেটাই হোক, আজকে তোমার রান্না করা লাগবে না, ওটি উপরান্তি খাওয়া, ডিম ভাতে খাওয়া আর ডাল ভাতে খাওয়া, খামু খাওয়া দিয়ে বাস, খামো দামো চলে আসবো, খামো দামো চলে আসবো, ঝামলাই নাই কোনো।
ভদ্রের মতো যাই বাজার আনো। অতটা জায়গা খাবেন, ভোট তো তোমার একটা, তা অতটা জায়গা খাবেন কে? অত মেসকাটা নাহান করিয়া
আর কুড়ি কুড়ি ভোট দিব তোমাকে দেখবে?
না দেখলে কি হল?
হ্যাঁ
বাপরে বাপ, ভোটের দিন ওর রং লাগছে, সকালে উঠিয়ে এদিকে এফাল হোফাল হেফাল হোফাল বেড়ে ধরছে, সংসারের কোনো চিন্তা ভাবনা নাই।
যে কোনো এক জায়গায় ভোট দিমু, যে কোনো এক জায়গায় ভোট দিমু আর সব জায়গাতে খামো, বাস। সবাই দেখাবে, তোমার জান তো সবাই দেখায় কি না দেখায়, ইয়াও দেখাবে উয়াই দেখাবে, তোমাকে কবে ও বৌদি পান খাবেন নাকি, আরেকজন কবে পার্টি ও বৌদি চা খায়া যাও। তাহলে
তোমার ডায়লগ বাজিলে বন্ধ করো, বুঝছেন তো? ডায়লগ বাজি বন্ধ করিয়া বাজারটা ধরিয়ে এসো। মুই বাড়ি রান্ধিম বাড়িম খাইম দাইম, পান গুয়ো খাইম, খাইয়া দেয়া ভোট দিয়ে যেটা মন যায় ওঠে যায় ভোট দিয়ে আসি।
আজকে কোনো বাজার হবে না, আজকে অতি খাওয়া দাওয়া কয়া গেছে না, কালকে বাইরে আসিয়া খাওয়া দাওয়া অতি আছে,
তা আমাকে না খায় রমা বাড়ি?
আর সকালবেলা না খুঁজে সকালবেলা যা টিফিন করবেন, কাজ হয়ে গেছে, গা ধুবেন, অতি যায় খাওয়া দাওয়া করবেন, বাস।
সকালবেলা কি কাজ টাজ নাই বাড়ির? মোর তো ঠেকা পড়ে নাই, মোক বাজার আনি দাও, বাড়ি রান্ধিম বাড়ি খাইম দাম টেস্ট টেসা করি যাই। বেশি বাজার বাজার করবেন না।
আজকে রান্নাটা বাঁচুক, তোমারও খাটনি বাঁচবে, টাকা বাঁচবে।
মোর খাটনি বাঁচার তোমার দরকার নাই। এত এত খাটনি করলুম আর উকুনের জন্য রান্ধিবার বাড়িবার জন্য খাটনি মোর কমে লাভ নাই।
হ্যাঁ,
তোমার যাই খেয়ে আইসেন।
আরে মুই তো খাইমে, মুইও খাই,
হ্যাঁ, তোমার যাই খেয়ে আইসেন, ডবল ডবল তিন ডবল চার ডবল পাঁচ ডবল খেয়ে আইসেন, আমার দরকার নাই।
সগাই খামো বাড়ি, সগাই খামো, সগাই।
সগাই একে গুষ্টি শুদ্ধ খান। তোমাক তার মানে এখানে বিয়ের নিমন্ত্রণ দিছে না, নিমন্ত্রণ পত্র পাঠিয়ে দিছে, যাই খেয়ে আইসেন।
হ্যাঁ, না গেলে আবার টানিয়ে নিয়ে যাবে বাড়ি থেকে আসিয়া।
টানি নিয়ে যাবে কি এমন ডিএমটা
ডিএম না হারে পাগলি, যতক্ষণ ভোট দেবো না ততক্ষণ আমার পাওয়ার, ভোট দেবো শেষ, ভোট দেবো না যতক্ষণ ইয়েও টানিবে উও টানিবে,
একেবারে এখানে দিবে ভোট, আর এত তেলাং তেলাং।
আর খামু।
তোমার ভোট দিলেও চলবে, না দিলেও চলবে।
দেখেন কত টানিবে,
দেখেন তোমার ভোটে কিছু যায় আইসি না, এখানে ভোটে
কত টানিবে। ভোট যতক্ষণ দেবো না ততক্ষণ দাম। সগায় কবে ও দাদা, তোমাকে কবে ও বৌদি।
বেশি বেলবেলান না। মক মক ভদ্র মতো তোমার কোটে যান না যান মোর দেখার দরকার নাই।
তাহলে
তোমাক মুই ছাড়ি দিছুম, তোমার সংসার নাই, তোমার মাইয়ে ছাওয়া নাই, কিচ্ছু নাই তোমার, বাদ দাও। তোমার আমাক বাজার আনি দিয়ে তোমার কুটি যান দাও।
আজকে কোনো বাজার টাজার নাই করুক না, আজকে মোরটাই শেষ কথা। তোমার পরিশ্রম বাঁচবে, টাকা বাঁচবে, মোর অতি সব ভোটের খাওয়া আজকে
তোমার আজকে বাজার করতে হবে।
নাই। আজকে কোনো করলে হবে নাকি?
এ বাজার না করিয়ে ওটা মানসির রুটি খেয়ে বেড়ামো,
আজকে খায়াই বেড়ামো সকালে দুপুরে রাত্রি।
নিজের কোনো ইয়ে নাই।
এই যে কয়া গেছে কালকে সকালে আসিয়া, আজকে সকালে যাবেন, টিফিন করবেন, টিফিন খাবেন, দুপুরে ভাত খাবেন, সন্ধ্যের সময় খাবেন, কয়া গেছে। আর কি আজকে বাজার লাগে?
অত নকশা মারেন না, নকশা মারেন না।
হ্যাঁ,
মরু সরু কিছু নাই ঘরত, বাজার আনি থুয়ে তারপর কুত্তি বিজন বিজন। মোর একে কথা একশো কথা এক কথা শোনো, বাস বাজার আনা লাগবে।
আর বাজার আজকে বাদ, ওগুলো চিন্তা করেন না। আজকে অতি খামো, কত সুবিধা।
কত সুবিধে,
তাহলে আজকের দিনে তো, আজকে গেলে কালকে তোমাকে বুঝবে না, যতক্ষণ ভোট দিবেন না সবাই বুঝবে। ভোট দেওয়া শেষ, তোমার দামও শেষ, ঠিক আছে?
মোক পুষিবার দরকার নাই। মোক পুষিলেও মুই মোক পুষিলেও মুই মোর মন যেটে চাই ভোট দিম, মোর না পুষিলেও মোর মন যেটে চাই ওটে ভোট দিম।
পাঁচজনে তো দাম,
তোমার কারো কিছু করার ক্ষমতা নাই।
আর ওইটা তো ঠিকই, তাও দাম আছে, বুঝেন না কেনে?
ওই দাম আর ফাল দাম দিয়ে লাভ নাই।
হ্যাঁ, যতক্ষণ আছে অতক্ষণ দামটা উমাও দিবে। ভোট দেওয়া শেষ, তোমার কাঁচা কলা দেখাবে, বুঝছেন?
দেখাও কাঁচা কলা দেখায় না পাকা কলা দেখায়, দেখার দরকার নাই। ভোট আমার গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়া খায় তাই ভোট দিমু। অত মানসিক তেল মাখার কি দরকার, অত মানসিক ওটা খাওয়ার কি দরকার, অত তেল নেওয়ারে বা কি দরকার, খাওয়ারে বা কি দরকার?
তেল মাখাবো না তো, তেল উমা আমাক তেল মাখায়, আমার দাম আছে দেখে তো তেল মাখায়।
বাড়িতে কি খাবার পাই না? ওই চারটে খাবার জন্য সারাদিন লাড্ডা বাড়ি পড়ি রবো, দরকার নাই তো।
আর পড়ে থাকে জামু খামু আসিমু, জামু খামু আসিমু, কামাই করবো, বাস এটাই হয়েছে কামাই।
এ রঙ্গবাজি ব্যবসা। ভোট ভোট তো না হয়, উয়ার একটা রং লাগছে, রঙে লাগছে উৎসব।
হ্যাঁ, রঙে তো, হ্যাঁ, এটা একটা উৎসব, বুঝছেন?